Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলা আবাস যোজনা 2024 সালের যে ফাইনাল প্রকাশিত লিস্ট সেটা আপনারা কিভাবে ডাউনলোড করতে পারেন। কারণ আপনাদের ব্লক অনুযায়ী, গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের যে PDF list সেটা ডাউনলোড করতে পারবেন। তো যেসব ব্যক্তিদের নাম উঠেছে, অর্থাৎ যারা টাকা পাবে সেটা একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এবং যাদের নাম ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তাদের একটা দেওয়া হয়েছে, এবং যাদের ইলিজিবল রয়েছে, ইলিজিবল নয় তাদের কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ ইলিজিবল, ইলিজিবল এবং ইনঅ্যাক্টিভ এই তিনটা লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। তিনটারই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারেন। কিভাবে ডাউনলোড করবেন চলুন এবার আমরা বিস্তারিত দেখি। গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনারা নর্মালি আপনাদের মোবাইল ফোনে সার্চ করবেন yoo bong। Yoo bong লিখে যখনই আপনারা সার্চ করবেন তখনই দেখবেন এই যে yoobong.in official পোর্টালের লিঙ্ক চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতে দেখতে পাবেন এখানে কিন্তু ওপেন হয়ে যাবে এই যে ওয়েবসাইট। এবং দ্বিতীয় নম্বরে যদি আমরা দেখি Awas Yojana final list 2024, download করুন আবাস যোজনার ফাইনাল লিস্ট। কিভাবে ডাউনলোড করবেন, এখানে এই পোস্ট রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে এই পোস্টটা ওপেন হয়ে যাবে। এখানে একটা বিজ্ঞাপন দেখতে পাবেন, এটাকে বন্ধ করে দিবেন, তাহলে কি হবে, এই যে পোস্ট এটা ওপেন হয়ে যাবে। এবং ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি কি বলা হয়েছে যে অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাজ্য সরকার 2024 সালের বাংলা আবাস যোজনা তালিকার ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করলেন। বর্তমানে আপনি খুব সহজে বাড়িতে বসে তালিকা চেক করতে পারবেন অনলাইন বা মোবাইল ফোনের মাধ্যমে। এছাড়াও সংশ্লিষ্ট বিডিও অফিস, এসডিও অফিস এবং জেলা প্রশাসকের অফিসে গিয়ে কিন্তু আপনারা সরাসরি তালিকা দেখা যাবে, এটাই কিন্তু বলা হচ্ছে। আজকের এই প্রতিবেদনে আপনাদের কিন্তু আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোন ইউজ করে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। দেখুন, বাংলা আবাস যোজনার তালিকা প্রকাশের বিবরণ গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এই চলতি বছরে অর্থাৎ 2024 সালের জন্য বাংলা আবাস যোজনার তালিকা পৃথকভাবে তৈরি করা হয়েছে। এবছর 202 আবাস প্লাস লিস্ট অনুসারে কিন্তু সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। যেসব ব্যক্তিদের নাম তালিকায় নির্বাচিত হয়েছে তাদের জন্য প্রথম কিস্তির টাকা 60,000 টাকা কিন্তু এই বছরের 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে সরাসরি তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অভিযোগ জানানোর পদ্ধতি, যদি আপনার মনে হয় যে কোনো ব্যক্তির নাম ভুলবশত চলে আসছে বা দোতলা বাড়ি রয়েছে তারও কিন্তু বাড়ির যে লিস্টের নাম চলে আসছে, সেক্ষেত্রে আপনারা অভিযোগ করতে পারেন। দেখুন, 2024-এর তালিকা প্রকাশের পর যদি কোনো সমস্যা থাকে বা ভুল দেখা যায় তবে উপভোক্তারা কিন্তু নিচের পদ্ধতির মাধ্যমে এখানে মানে অভিযোগ জানাতে পারবে। কিভাবে অফলাইনে বলছে, দেখুন, সংশ্লিষ্ট block office, sub divisional office বা জেলা প্রশাসনের অফিসে গিয়ে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারেন এবং জানালেই কিন্তু সেটা 11 ডিসেম্বরের মধ্যে সলিউশন করে ফাইনাল লিস্ট কিন্তু আবার দিয়ে দেওয়া হবে, বা ফাইনাল কিন্তু পাবে কি পাবে না, যে লোকটার নামে আসছে সে ক্যান্সেল হবে কিনা সেটা কিন্তু ফাইনাল 11 তারিখের মধ্যে করে 15 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। আপনারা চাইলে দেখুন হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হতে পারেন, এখানে দেখুন টেলিগ্রাম গ্রুপ, দুটোর মধ্যে জয়েন হতে পারেন। তাহলে করে কি হবে, যখনই দুয়ারে সরকার হয় নানা রকম ফর্ম ফিল আপ, আপনারা অনেকে জানেন না কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, আমরা A to Z কিন্তু ফর্ম ফিল আপ সেখানে দেখাই। তাছাড়া কোনো PDF যদি আপনারা ডাউনলোড করতে চান, লিঙ্ক পান না, সেক্ষেত্রে এই গ্রুপগুলোতে লিঙ্কগুলো দেওয়া হয়। তাছাড়া নিত্য নতুন যে খবর সমস্ত কিছুই কিন্তু আপনারা মোবাইল ফোনে সবার আগে পেতে কিন্তু অবশ্যই এই টেলিগ্রাম বা এই চ্যানেল, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু এখানে জয়েন হতে পারবেন। এবার যদি আমরা দেখি মোবাইল ফোনের মাধ্যমে আবাস যোজনার তালিকা চেক করার পদ্ধতি, প্রথমে আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। ধরুন আমি উত্তর দিনাজপুর থেকে বিলং করছি, সেক্ষেত্রে আমি লিখব Uttar Dinajpur district website, official district website, এভাবে কিন্তু আমরা সার্চ করব। তো আমি আপনাদের সুবিধার্থে নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনাদের এগুলো কিচ্ছু করতে হবে না, আপনারা সরাসরি নিচে চলে আসলে দেখবেন এখানে আপনার যে জেলার নাম, সেই জেলার নামটা খুঁজে বের করে এখানে কিন্তু আপনাকে ক্লিক করলেই আপনার যে লিস্ট অর্থাৎ আবাস যোজনার লিস্ট সেটা কিন্তু খুলে যাবে। তো এখানে দেখুন কলকাতাটা শুধুমাত্র নেই, প্রকাশিত হয়নি, আর বাকিগুলো সব কিন্তু রয়েছে। যেমন উত্তর দিনাজপুরে যদি আমরা ক্লিক করি, ক্লিক করুন, ক্লিক করলে দেখবেন ওপেন হয়ে যাবে। আর আমি লিঙ্কগুলো এমনভাবে সেট করেছি সরাসরি কিন্তু আপনাদের এই যে বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম এটাই কিন্তু খুলবে। দেখতে পাচ্ছেন প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম এখানে কিন্তু বলা রয়েছে। এখানে কিন্তু তিনটা লিস্ট থাকবে, একটা দেখতে পাচ্ছেন যে ইলিজিবল যারা রয়েছে যারা টাকা পাবে, আরেকটা ইন ইলিজিবল যারা টাকা পাবে না, আরেকটা দেখুন ইনঅ্যাক্টিভ যেগুলো নিষ্ক্রিয় হয়ে গেছে বা যেগুলো কিন্তু ধরুন মারা গেছে যারা বা রিজেক্টেড করে দেওয়া হয়েছে, আরও যে অন্যান্য আছে ওগুলো কিন্তু এখানে থাকবে। আশা করি এই তিনটা লিস্টই আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। যদি প্রথম লিস্টের নাম না থাকে তাহলে দ্বিতীয় লিস্টে দেখবেন যে কেন আপনাদের ইলিজিবল করে দেওয়া হয়েছে বা ইনঅ্যাক্টিভ কেন করে দেওয়া হয়েছে, এগুলো দেখে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এরকম আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের কিন্তু লিঙ্কে ক্লিক করলে এভাবে খুলে যাবে, আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।